Facebook এ এই দুইটা টুলসের কাজ কি আমরা অনেকেই জানি না। প্রথমটা হচ্ছে ইনভাইট পিপল টু কানেক্ট, দ্বিতীয়ত হচ্ছে comments Manager. এই দুইটা টুলসের কাজ যদি আপনি জানেন তাহলে আপনার পেজে অনেক বেশি ফলোয়ার নিয়ে আসতে পারবেন। দ্বিতীয় টুলসের মাধ্যমে আপনার পেজে অনেক বেশি রিচ নিয়ে আসতে পারবেন, আপনার পেজের সাথে অনেক বেশি অডিয়েন্সকে কানেক্টেড করতে পারবেন। এই দুইটা অপশনের কাজ আমাদের প্রত্যেকেরই জানা জরুরি। সুপ্রিয় দর্শক, কিভাবে এই দুইটা অপশন কাজ করে, এই দুইটা অপশনের মাধ্যমে কিভাবে আপনি ফলোয়ার রিচ বাড়াবেন, চলুন দেখিয়ে দিচ্ছি। তার আগে এই ভিডিওটি শেয়ার দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দিতে পারেন। এরকম টিপস ভিডিওগুলি প্রতিনিয়ত দেখতে আমাদের পেজটাকে ফলো করে রাখুন। চ্যানেল থেকে দেখে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন, আপনাদের অনেক অনেক কাজে আসবে। বন্ধুরা চলুন কথা না বাড়িয়ে সরাসরি মূল ভিডিওতে চলে আসি। তো এই দুইটা অপশন কোথা থেকে খুঁজে বের করবেন আমি সেটাও দেখিয়ে দিতে যাচ্ছি, কারণ যেহেতু আমি নতুনদেরকে নিয়ে কাজ করি, নতুনরা অনেক কিছুই বোঝে না। তো শুরুতেই Facebook যে অফিসিয়াল অ্যাপ রয়েছে সেটা ওপেন করবেন, আপনার প্রোফাইল ছবিতে ট্যাপ করবেন। বন্ধুরা আমার এই Facebook পেজটা একেবারেই নতুন, মাত্র 1000 ফলোয়ার রয়েছে এবং ভেরিফাইড পেজ। এই Facebook পেজটি খুলছি আপনাদের সুবিধার্থে, আপনাদেরকে হেল্প করার জন্য। যারা আমার সাথে যোগাযোগ করতে চান তারা আমাকে এই পেজে মেসেজ করতে পারেন, আর এই পেজে একটা ফলো করে সবাই যুক্ত হয়ে যাবেন। তো এইখান থেকে আমি সরাসরি দেখেন যে ড্যাশবোর্ড রয়েছে প্রফেশনাল, এটার উপরে ট্যাপ করছি। প্রফেশনাল ড্যাশবোর্ডের উপরে ট্যাপ করার পর এইখান থেকে আমাকে নিচের দিকে চলে আসতে হবে। একদম নিচের দিকে চলে আসলে আমরা দেখতে পাবো এখানে টুলস নামে একটা অপশন রয়েছে। আমি টুলস এর উপরে ট্যাপ করব। টুলস এর উপরে ট্যাপ করার পর এখানে দেখেন প্রথমে রয়েছে এঙ্গেজমেন্ট। এই টুলস গুলো কিন্তু এঙ্গেজমেন্টের আন্ডারে রয়েছে। এই টুলস গুলির মাধ্যমে আপনি অনেক কিছু করতে পারেন। তো প্রথমে রয়েছে ইনভাইট পিপল টু কানেক্ট। তো এখানে নিচে দিয়ে কি লেখা রয়েছে দেখেন ছোট্ট করে, invite people to like or follow your page, অর্থাৎ আপনার পেজে লাইক ফলো বাড়ানোর জন্য আপনি এই টুলসটাকে ব্যবহার করতে পারেন। কিভাবে ব্যবহার করবেন টুলসটা চলুন দেখিয়ে দিচ্ছি। প্রথমে আপনি এই টুলসটার উপরে ট্যাপ করবেন। আমি এটার উপরে ট্যাপ করছি। ট্যাপ করার পর প্রথমে এইখানে দেখেন দুইটা অপশন রয়েছে। এই দুইটা অপশন কিভাবে কাজ করে সেটা আমি একটু পরে দেখাচ্ছি। আগে চলুন আপনাদেরকে এই অপশনগুলি দেখাই। তো দেখেন এই ভিডিওটা কিন্তু আমার, এই ভিডিওটা টাইটেল দিয়েছিলাম আমি ফলো বাটন কিভাবে সেট করবেন। তো এইটার পাশে দেখেন এখানে রয়েছে ইনভাইটেশন। তো আমার এই ভিডিওতে যারা কমেন্ট করেছে, যারা লাইক করেছে কিন্তু আমার পেজটাকে ফলো করে নাই, আমাকে ফলো দেয় নাই, তাদের জন্য Facebook একটা ইনভাইটেশন লেটার তৈরি করে রাখছে। এখন আমি যদি এটার উপরে ট্যাপ করে দিই তাহলে হবে কি, আমার এই ভিডিওতে যারা লাইক কমেন্ট করেছে বাট আমার পেজটাকে ফলো করে নাই, Facebook তাদের কাছে একটা ইনভাইটেশন পাঠিয়ে দিল, তাদের পেজে একটা বা আইডিতে নোটিফিকেশন পাঠিয়ে দিল, সে যেন আমাকে ফলো করে। আমাকে ফলো করার জন্য একটা নোটিফিকেশন পাঠিয়ে দিল, সেই নোটিফিকেশনে ক্লিক করলে আমার পেজটা অটোমেটিক তার ফলো হয়ে যাবে, অর্থাৎ আমার পেজে ফলোয়ার বেড়ে যাবে।
ফলোয়ার বাড়ানোর এর চাইতে সহজ সুযোগ আর কোথায় পাবেন? তো এই কাজগুলো আপনাকে প্রতিদিন করতে হবে দুই একবার। এই যে দেখেন সবগুলির পাশেই এখানে ইনভাইটেশন পাঠিয়ে দেবেন। প্রতিদিন অন্তত আপনি দুইবার হলেও এই কাজটা করেন, তিনবার পারলে করেন। তো এটা হচ্ছে যাদের পেজে মোটামুটি একটু লাইক কমেন্ট আসে তাদের জন্য এটা কার্যকরী। এখন যাদের পেজ একেবারেই নতুন, যাদের পেজে একেবারে ফ্যান ফলোয়ার নাই, তাদের তো আসলে লাইক কমেন্ট করে না কেউ, তারা কিভাবে ফলোয়ার বাড়াবেন? তারা ফলোয়ার বাড়ানোর জন্য দেখেন এই যে ইনভাইট ফ্রেন্ডস এবং এখানে দেখেন সুইচ নামে যে অপশনটা রয়েছে, আপনি এটার উপরে ট্যাপ করবেন। এখন সরাসরি আপনার যে অ্যাডমিন আইডি রয়েছে আপনার অ্যাডমিন আইডিতে নিয়ে যাবে। আপনার অ্যাডমিন আইডিতে যত ফ্রেন্ড ফলোয়ার রয়েছে তাদের কাছে আপনি একটা ইনভাইটেশন পাঠাতে পারবেন। এখানে দেখেন আমার অ্যাডমিন আইডিতে মাত্র 36টা ফলোয়ার রয়েছে। আমি এখানে সিলেক্ট অল দিয়ে দিলে আমার আইডিতে যত ফ্রেন্ড ফলোয়ার রয়েছে তাদের জন্য একটা ইনভাইটেশন তৈরি হয়ে যাবে। এবং এখান থেকে সেন্ড ইনভাইটেশন যদি আমি এটার উপর ট্যাপ করে দিই, তাহলে এখন আমার আইডি থেকে একটা ইনভাইটেশন চলে গেল, আমার এই নতুন পেজটা যেন তারা ফলো করে। এভাবে কিন্তু আমার এই পেজে ফলোয়ার নিয়ে আসতে পারবো। এখন চলেন 2 নাম্বার যে সেটিংসটা রয়েছে, 2 নাম্বার সেটিংসটার কাজ আপনাদেরকে দেখাচ্ছি। আমি নিচের দিকে আবার টুলসের উপরে ট্যাপ করে দিচ্ছি। টুলসের উপরে ট্যাপ করে দিলাম। ট্যাপ করে দিয়ে এটা তো আপনাদেরকে দেখালাম, এটা সম্পর্কে আপনারা ক্লিয়ার যে এই টুলসের মাধ্যমে আপনার পেজে আপনি নতুন ফলোয়ার নিয়ে আসতে পারবেন, আপনার পেজে আপনি ফলোয়ার বাড়াতে পারবেন। দ্বিতীয়ত হচ্ছে কমেন্ট ম্যানেজার, আপনি এটার উপরে ট্যাপ করবেন। এটার কাজ কি সেটাও দেখিয়ে দিচ্ছি। তো এটার কাজ হচ্ছে আপনার পেজের ভিডিওগুলিতে যারা আপনাকে কমেন্ট করছে, আপনি যাদের কমেন্টে রিপ্লাই দিতে পারেন নাই, ধরেন আমি আজকে একটা ভিডিও আপলোড করছি, গতকালকে একটা আপলোড করছি, বা আগামীকালও একটা আপলোড করব আল্লাহ বাঁচা রাখলে। এখন এই দেখেন আমি 3 দিন যে ভিডিও আপলোড করলাম, তো আমি গতকালকে যে ভিডিওটা আপলোড করছি, গতকালকে যেগুলি যারা আমাকে কমেন্ট করেছে আমি সবার কমেন্টে রিপ্লাই দিয়ে দিয়েছি। এখন আজকে যে ভিডিওটা আপলোড করছি, আজকে যারা আমার ভিডিওতে কমেন্ট করতেছে আমি আজকের কমেন্টগুলো রিপ্লাই দিচ্ছি। এখন চিন্তা করেন আজকে যেটা আপলোড করলাম আজকের ভিডিওগুলো কমেন্টে রিপ্লাই দিচ্ছি। এখন গতকালকে যে আমি ভিডিও আপলোড করছি যারা কমেন্ট করছিল তাদেরকে রিপ্লাই দিয়ে দিয়েছি, এখন তারা তো আজকেও কমেন্ট করতেছে ওই ভিডিওতে, বা আরো 10 দিন আগে যেই ভিডিওটা আপলোড করছি সেই ভিডিওতে অনেকেই কমেন্ট করতেছে, তাদেরকে তো আমি রিপ্লাই দিতে পারছি না। তো সেজন্য আমি যেই কমেন্টগুলো রিপ্লাই দিতে পারি নাই সেই কমেন্টগুলো এখানে দেখাবে। এই যে দেখেন এখানে যে কমেন্টগুলো দেখাচ্ছে এইগুলো কোনো কমেন্টের কিন্তু আমি রিপ্লাই দিতে পারি নাই, এই যে দেখেন। তো এইখান থেকে আমি এই কমেন্টগুলোকে রিপ্লাই দিয়ে দিব। এতে করে হবে কি, এই নতুন নতুন অডিয়েন্সদের সাথে বা নতুন নতুন যারা আমার পেজে যুক্ত হচ্ছে, আমাকে কমেন্ট করছে, তাদের সাথে একটা এঙ্গেজিং তৈরি হবে। আর কমেন্টের রিপ্লাই দিলে কিন্তু ভালোবাসা বাড়ে, তাদের সাথে যোগাযোগ বাড়ে। আপনি যারা কমেন্ট করতেছে আপনি তাদের কমেন্টের রিপ্লাই দিলে তারাও দেখা যাচ্ছে পরবর্তীতে কমেন্ট করার জন্য উৎসাহিত হবে এবং আপনাকে কি জন্য কমেন্ট করছে আপনি সেটাও খুঁজে পাইলেন। সেজন্য এই দুইটা টুলস Facebook দিয়ে রাখছে। আর এই দুইটা টুলসের কাজ আশা রাখি আপনাদেরকে আমি বোঝাতে পেরেছি। তারপরে যদি এই বিষয় নিয়ে আপনারা কোনো কিছু বুঝতে না পারেন তাহলে সরাসরি কমেন্ট করে লিখে জানাবেন, আমি পরবর্তীতে সমাধান দেওয়ার চেষ্টা করবো বা কমেন্ট বক্সে সমাধান দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।